আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের লাল সবুজ দুইটা গাউন নিয়ে কথা বলবো। অনেকেই আছেন আপুরা যারা হচ্ছে এখন আহ, একটু আহ, মানে কি বলবো, আমি অনেকের দেখছি যে ছবি তুলছেন শাড়ি পরে লাল সবুজ বা সালোয়ার কামিজ পরে। তো যারা শুধু বোরখা পরেন তাদের জন্যও কিন্তু এই সুযোগটা থাকা উচিত, তাই না? আমাদের পতাকার রং, এ কারণে এই দুইটা গাউনের কালার যেহেতু লাল সবুজ, এ কারণে এই ভিডিওটা আপনাদের জন্য মেক করছি যে আমাদের পতাকার রঙে যদি কেউ ছবি তুলতে চান তুলতে পারবেন। আমার এই গাউনটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এই গাউনটা যেটা দেখতে পাচ্ছেন এটাও সেম প্রিন্টের, জাস্ট কালার আলাদা। এটারও প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, সাইজ এভেলেবেল আছে। আপনি যদি আমার গাউনটার সাথে আহ মানে মেরুন কালারের হিজাব পরেন ওটাও লাল সবুজ লাগবে। আর এইটার সাথে যদি আপনি বটল গ্রিন কালারের হিজাব হিজাব পরেন এটাও লাল সবুজ লাগবে। আবার যদি সেম কালার পরেন এটাও অনেক সুন্দর লাগবে, তাই না? আপনি আপনার ফ্রেন্ডের সাথে টিউনিং করে আহ পরে ফেলতে পারবেন কিন্তু আমাদের এই গাউনগুলো। যদি আপনার মনে হয় যে না এখন একটু আমাদের পতাকার রঙে ছবি তুলবো, তো চাইলে তুলতে পারেন। এই দুইটা গাউন আসলে আমার চোখে পড়ার পর থেকেই মনে হচ্ছিল যে একটা ভিডিও করে ফেলবো আপনাদের জন্য। অনেক আপুরা আছেন, বিশেষ করে স্টুডেন্ট আপুরা যারা আছেন তাদের জন্য এই সুন্দর একটা মানে সুযোগ এখন। হ্যাঁ, যারা বোরখা পরেন তারা এখন এই দুইটা গাউন অথবা বোরখা আসলে পরে ফেলতে পারবেন। উনিশশো পঞ্চাশ টাকা করে এগুলোর প্রাইস। যারা নিতে চাচ্ছেন পেজ ইনবক্স করে দিবেন। আসসালামু আলাইকুম।